দেশি মুরগির এই রেসিপিটা ফলো করলে আপনারা অবশ্যই জানতে পারবেন কিভাবে মানকচু দিয়ে দেশি মুরগি রান্না করতে হয়, কিভাবে মাংসের কালারটা এত সুন্দর আনতে হয়, আর কোন জায়গায় কোন মশলা ইউজ করলে মাংসের টেস্টটা বেটার হয়। বাই the way, আমি ইলোরা, আপনারা দেখছেন ইলোরার সহজ রেসিপি। আজকের রেসিপি থাকছে দেশি মুরগি দিয়ে মানকচু। আশা করছি এই রেসিপিটা ফুল দেখতে থাকবেন, আর দেখলে আপনারাও মানকচু দিয়ে কীভাবে পারফেক্ট একটা মুরগি রান্না করতে হয় সেই রেসিপিটা জানতে পারবেন। চলেন তাহলে রান্নার রেসিপিতে চলে যাই। প্রথমে আমাদের মশলাটা রেডি করতে হবে। এইখানে আমি মাংসের কালার ভালো আসার জন্য বেশ কয়েকটা শুকনা মরিচ বেটে নিয়েছি। এতে করে মাংসের টেস্টও বেটার হয়, মাংসের কালারটাও অনেক সুন্দর হয়। আমি দু এক টুকরো আদা বেটে নিচ্ছি মিহি করে। আর আজকে আমি শিলপাটাতে বেটেই মাংসটা রান্না করব। মাঝে মাঝে শিলপাটাতে বেটে মশলাটা দিয়ে যে কোনো খাবার রান্না করবেন, দেখবেন অনেক মজা হবে। এখানে আমি বেশ কিছুটা জিরা আর কয়েক টুকরা এলাচ দিয়ে দিচ্ছি। জিরা আর এলাচটাকে মিহি করে বেটে নিচ্ছি। বেশ কিছুটা রসুন বেটে নিচ্ছি। আর রসুনের কোয়াটা যেহেতু বড়, একটু থেতলিয়ে নিচ্ছি যাতে বাটা সুবিধা হয়। এখানে এলাচটাই শুধু আমি বেটে দিব, গরম মশলা বাটিনি। এখানে আমি মশলাটা ইউজ করলাম তাহলে শুকনা মরিচ, রসুন, জিরা, গরম মশলার ডালটা ইউজ করিনি, গরম মশলার এলাচটা যে ফলটা সেটা বেটে নিয়েছি। মশলাটাকে বেটে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর মানকচু রান্নার কিছু পদ্ধতি আছে। মানকচু দিয়ে যে কোনো খাবার রান্না করতে গিয়ে আমি একটু মানকচুটাকে ভেজে নিই, কারণ মানকচুটা মাটির নিচে হয় তো অনেক সময় দেখা যায় যে গলাটা একটু চুলকায়। তবে ভেজে নিলে গলার চুলকানোর সম্ভাবনাটা একটু কম থাকে। চাইলে এভাবে আপনারা ভেজে রান্না করতে পারেন। আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে মানকচুটাকে টুকরো টুকরো করে পিস করে নিয়েছিলাম। সেটাকে আমি তেলের মধ্যে ছেড়ে হালকা হলুদের গুঁড়াটা দিয়ে মানকচুটাকে ভেজে নেব। যেরকম আমরা আলুটাকে ভেজে রান্না করি মাংসের মধ্যে সেমভাবে। এতে করে মানকচুটা যখন সিদ্ধ হয়ে যাবে একেবারে, তখন ভর্তা টাইপের হবে না। আবার মানকচুর মধ্যে যে চুলকানোর যে অংশটা যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে অনেক সময় সেই চুলকানোর যে গাল ধরার বিষয়টা সেটাও কিন্তু ধরে না। চাইলে আপনারা এভাবে মানকচুটা ভেজেও নিতে পারেন। আমি সবসময় মানকচুটাকে একটু ভেজে রান্না করি। মানকচুটাকে হালকা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আবার আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এখানে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে সব তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে যে মশলাটা ইউজ করেছি আপনারা সে সেই মশলাটা ইউজ করবেন। আর রসুন পেঁয়াজের টেস্টটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি একটু বেশ পরিমাণে রসুন পেঁয়াজটা মাংসের মধ্যে অ্যাড করি। এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ।
এই মশলাগুলোকে ভালো করে আমি একটু কষিয়ে নিব। এখানে দুইটা তেজপাতা আর গরম মশলা আর বেশ কিছুটা লবঙ্গ। এই তো মশলাটা এতটুকুই, আর কিছু এখানে অ্যাড করব না। মশলাটাকে এবার ভালো করে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। আর যেহেতু আমি এলাচ বেটে দিয়েছি এই জন্য আর এলাচটা আস্ত দিলাম না। ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি মাংস অ্যাড করব। তবে মাংসের যে মশলাটা আগে রেডি করতে হবে সেটা একটু ভালো করে কষে নিতে হবে, তাহলে আদা রসুনের স্মেলটা আর মাংসের মধ্যে পাওয়া যাবে না। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা এখানে আমি দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগিটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানো মাংসটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে বেশ সময় ধরে কষিয়ে নিয়ে তারপরে মাংসের মধ্যে পানিটা অ্যাড করবেন। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলে মাংসের টেস্টটা বেটার হয়। এখানে আমি দুই টুকরা তেজপাতাও দিয়েছিলাম। আর অবশ্যই আমি যে মশলাগুলো অ্যাড করেছি চেষ্টা করবেন সেই মশলাগুলো অ্যাড করে সাধারণভাবে সিম্পলভাবে মাংসটা রান্না করার জন্য। একটু কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে মাংসের টেস্টটা বেটার হয়। যদি মাংসটা তেলের উপরে দিয়েই পানি দিয়ে দেওয়া হয় তাহলে মাংসের টেস্ট কিন্তু মোটেও ভালো আসে না। আর আমি একটু কষিয়ে কষিয়ে যখন দেখবো যে মাংসের উপর দিয়ে তেলটা উঠে আসছে আর মশলাটা নিচে লেগে যাচ্ছে, তখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে মাংসটাকে আমি একটু কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি একটু রান্না করতে একটু সময়টা বেশি লাগে। একটু আমি আস্তে জালে জাল করে করে মুরগিটাকে রান্না করে নিচ্ছি। মুরগিটা যখন কষা কষা ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যে মুরগির মশলাটা যেন নিচে লেগে না যায়। আর এটা হচ্ছে মুরগিটা ফিফটি পারসেন্টও কুক হয় নাই। আমি যে ঝোলের পানিটা দিয়েছিলাম সেটাতে মোটামুটি একটু সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি যে ভেজে রাখা মানকচুর উঠিয়ে রেখেছিলাম সে মানকচুগুলাকে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মানকচু অনেকে বলেছেন যে ডিম দিয়ে রান্না করলেও অনেক ভালো হয়, তাই আমি এর মধ্যে আমি বেশ কিছুটা আবার ডিমও সিদ্ধ করে দিয়েছি। যখন আমি দেশি মুরগি রান্না করি প্রায় প্রায়ই আমি দেশি মুরগির ডিমটাও মুরগির মাংসের মধ্যে অ্যাড করি। বাচ্চারা দেশি মুরগির ডিমটা খেতে পছন্দ করে, এজন্য আমি অ্যাড করি। মানে মাংসের মধ্যে এক পিস ডিম নিয়ে খেতে ওরাও বেশি পছন্দ করে। এজন্য আমি এখানে বেশ কিছুটা চার পাঁচটা মতো ডিম সিদ্ধ করে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভেজে মাংসের মধ্যে দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে চুলার আঁচটা লোতে রেখে মাংসটাকে রান্না করব। লোতে রেখে রান্না করব, তাহলে মাংসটাও প্রপারলি কুক হয়ে যাবে, আবার ভেতরে যে কচুটা সেটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। কচুটা ভালো মতো সিদ্ধ না হলে অনেক সময় কিন্তু খেতে গেলে গলাটা চুলকায়, এই জন্য প্রপারলি কচুটা সিদ্ধ করে নেবেন। আর ভালো জায়গার কচু হলে অল্প একটু সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে গলে যাবে। আমি এবার ভালো মতো কুক করে নিচ্ছি।
মানকচু দিয়ে বড় মাংস রান্না করলে ভালো লাগে, শুধু ডিম রান্না করলেও ভালো লাগে, দেশি মুরগি দিয়ে রান্না করলেও ভালো লাগে। যার যেটা ইচ্ছা হয় সে সেটা তার পছন্দ মতো খায়। আজকে আমি দেশি মুরগি দিয়ে রান্না করলাম। আর মাংসের ঝোলটা যখন একটু গাঢ় টাইপের হয়ে যাবে তখন এখানে আমি শাহি জিরা, গরম মশলা, এলাচ ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা অ্যাড করে দিলাম। লাস্ট পর্যায়ে বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি মাংসের মধ্যে সবসময় লাস্ট পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে থাকি। কচুটা প্রপারলি কুক হয়ে গিয়েছে আর ঝোলটাও বেশ একটু গাঢ় গাঢ় টাইপের হয়ে যাচ্ছে। আর এই ঝোলটা বেশি গাঢ় করব না, কারণ মানকচুতে অনেকটা ঝোল টেনে নেয়। যখন একটু গামাখা গামাখা হয়ে যাবে তখন আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এই মানকচু দিয়ে মাংস রান্না বেশ ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন মাংস রান্নার সময় বেশ কিছুটা শুকনা মরিচ বেটে অ্যাড করবেন, আবার বেশ কিছুটা শুকনা মরিচের গুঁড়াটাও অ্যাড করবেন। এতে করে মাংসের কালারটা দেখতে খুবই সুন্দর লাগবে আর অনেক লোভনীয় লাগবে। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আজকের রেসিপি ছিল দেশি মুরগি দিয়ে মানকচু। আর আমি সবসময় সহজভাবে আপনাদের সাথে প্রত্যেকটা রেসিপি শেয়ার করে থাকি। আমার চ্যানেলে যতগুলো রেসিপি আছে প্রত্যেকটা রেসিপি আমার নিজের তৈরি, আর সহজভাবে উপস্থাপন করার জন্য আমি সর্বদা চেষ্টা করে থাকি। আমার রেসিপিগুলো যদি আপনাদের মনে একটুও জায়গা করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। রাত আটটার পরে আমার চ্যানেলে চোখ রাখলে নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।